বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো আজকে তো মহা চতুর্থী, তো অন্যায়টা করছে দেখো। তো আজকের মহা চতুর্থী, তো পেখমের জন্য অনেকদিন আগেই কেনাকাটা হয়েছে, আবার ওর মনিরাও দিয়েছে কিছু জামা, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, মানে ও কি কি জামা পেয়েছে, আমি বা কি কি দিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর দেখো কি করছে, দেখেছো তো, এইরকমটাই অন্যায় করে। এটা রাখো, আমি দেখা দেখাই বন্ধুদের দেখাই। তো বন্ধুরা, পেখমের জামাগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। তো প্রথমে দেখাই, একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই দাও। তুমি এই জামাটা ততক্ষণ পরো, এটা পরো ততক্ষণ। তো এই যে এই জামাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এই জামাটা দিয়েছে পেখমের মেজো বোন। ক্যামেরাটা সামনে নিয়ে দেখতে পাচ্ছ, এই জামাটা দিয়েছে পেখমের মেজো মনি। ঠিক আছে, কটা গুনবে এই একটা। আর এই যে ওটাও পরেছে, ওটা উপরের জামাটা আর এটাই প্যান্ট। ঠিক আছে, দেখে দেখি কিরম লাগছে একটু দেখে মা। এটা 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 এখানে পরে না, এটা আমি দেখাচ্ছি কোথায় পরে, এটা মাথার মধ্যে পরে, সামনে সরে আয়। আর এই জামাটা দিয়েছে ওর সেজমণি। কেমন, কোনটা কেমন হয়েছে বলবে না, এটা এটা পরো, এটা পরো, এই তো এটা দিয়েছি পরো। আর এই যে হ্যাঁ হলুদ জামা, এই জামাটা দিয়েছে ওর দিদু, ঠিক আছে, মানে মামার বাড়ির দিদু, ঠিক আছে। আর এই জামাটা, এই এই জামাটা দিয়েছি আমি। আর একটা জামা ও সকালবেলা পরেছিল, সেটা মানে কেচে দিয়েছি। এই জামাটা দিয়েছে, মানে এটা আমি দিয়েছি, ঠিক আছে। আর এই যে মানে ঘরে এই যে এই প্যান্ট আর ওই যে ওই গেঞ্জিটা পরছে, এই দুটো মানে দিয়েছে ওর মামু টাকা দিয়েছিল, কিনে দেয়নি, টাকা দিয়েছিল।
আমি পারছি না
পাচ্ছ না তুমি?
আমি
আচ্ছা, ওটা ওখানে পড়ে না, এখানে পড়ে। ও দিয়েছে, ওর মামু টাকা দিয়েছিল, আমি ওর বাবা তার থেকে কিছু টাকা দিয়ে এই দুটো ওর বাবা কিনে দিয়েছে, ঠিক আছে।
আমি অন্য কিছু বলি।
পাচ্ছি না অন্য কিছু।
আমি
এই যে এই জামাটা, এই জামাটা দিয়েছে ওর পিপি, এটা পিপি পুরীতে গেছিল, এই জামাটা কিনে পাঠিয়ে দিয়েছে, এটাও পিপি দিয়েছে। তাহলে তোমরা তো গুনছো বন্ধুরা যে কটা জামা হয়েছে। আর এই যে এই জুতোটা ওর মামু দিয়েছে, এই জুতো দুটো ওর মামু দিয়েছে। ওর জুতো দুটো পছন্দ হয়নি, মানে ও এরকম জুতো পছন্দ করে না ঠিক, মানে ও যে বাড়িতে পরে যে ঢাকা দেওয়ার জুতোগুলো না, ওগুলো পছন্দ করে, কিন্তু এই জুতোগুলো তো বাইরে যাওয়ার জন্য পরার দরকার, তাই না? এই জুতো দুটো মামু দিয়েছে, কিন্তু ওর পছন্দ হচ্ছে না। তো ওর কোন জামাটা বেস্ট হয়েছে বা ভালো লাগলো, আমার কাছে সবকটাই বেস্ট, সবকটাই ভালো লেগেছে, কারণ সবাই ওর মনিরা দিয়েছে, খুব ভালো হয়েছে। তো তোমাদের কোন জামাটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে,
আকাশে হেলা আছে, আমিও পিটি আর পিটি রোখে যে আমি লড়েছি আছি।
তো অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা বন্ধুরা, এক্ষুনি আমি লাগেজ pack করবো, আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
I do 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 পিস পিস
আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, আর তোমাদের সাথে সবই শেয়ার করব। অবশ্যই তোমরা আমার চ্যানেলে মানে নজর রেখো, বা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, অবশ্যই দেখতে পাবে যে আমার কি সারপ্রাইজ আছে। এক জায়গায় বেড়াতে যাবো, এখন বলবো না, পরে বলবো যে কোথায় বেড়াতে যাবো বা কবে যাবো, অবশ্যই তোমাদেরকে জানাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে লাগেজটা প্যাক করে রেখে দেবো, কালকে ওর পাপা আসবে, পেখমের পাপা আসবে, পেখমের পাপাও কিছু লাগেজ প্যাক করবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কোথায় যাওয়া হচ্ছে, কবে যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা মানে যেখানে যাবো অবশ্যই তোমরা জানতে পারবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর এদিকে তোমরা কন্টিনিউ দেখতে থাকো আমার পেখম কীভাবে মানে কীভাবে দুষ্টুমিটা করে। হয়তো ভাববে যে মানে ও দুষ্টু, ওটা আমি ওকে বলে দিও পরে, কিন্তু না, দেখো কিরকমভাবে দুষ্টুমিটা করছে। এই জামাটার সঙ্গে এই জামাটা পরে, এটা কখনো হয়? এটা উপরের জামা,
আমি এটা সরেছি, আমি একটুটা পাই, আমি পাঁচ
করতে পারছো না? জুতোটা পাই দি কেন? এই জুতোটা তো তোমার পছন্দ হয়নি।
আমি আমি করছি মা মা মা
প্লিজ প্লিজ মা।
প্লিজ প্লিজ মা করে।
আর
পেখমের জামাগুলো কেমন লাগলো, কোনটা ভালো লেগেছে, কটা জামা হলো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের এই পর্যন্তই।
এই
মা ফেনি মা নমস্কার করো, লাইক করতে পারো। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।
আর পাশে।